আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার নিয়ে হাজির হলাম আজ তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত দুবাইতে হাম একত্রিশ টাকা ৪৫ পয়সা সৌদি রিয়াল উনত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত চব্বিশ টাকা তিরাশি পয়সা ওমান রিয়াল দুইশো পঁচানব্বই টাকা তিরিশ পয়সা কাতার কাতারিয়াল একত্রিশ টাকা দুই পয়সা জর্ডান ডিলার একশো চুয়ান্ন টাকা চোদ্দো পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একত্রিশ পয়সা সিঙ্গাপুর ডলার চুরাশি টাকা চল্লিশ পয়সা কুইতি ডিনার তিনশো সত্তর টাকা এক পয়সা বাহারাইন দিনার তিনশো তিন টাকা সাঁত্রিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার পঁচাত্তর টাকা ছাব্বিশ পয়সা ইউরো একশো চব্বিশ টাকা ছেষট্টি পয়সা ইউএস ডলার একশো ষোলো টাকা সাতান্ন পয়সা ব্রিটিশ পাউন্ড একশো তেতাল্লিশ টাকা ছেচল্লিশ পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক রেট জেনে নেবেন মনে রাখবেন টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন